যদি কারো মাথা ব্যথা হয় আর কেউ যদি এসে প্রশ্ন করে আপনি কেমন আছেন, তখন বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে জ্বর দিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্যান্সার দেয়নি, এজন্য আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে আমরা অল্পতে বলে ফেলি ভালো নেই, দিনকাল খুব ভালো যাচ্ছে না, খুব কষ্টের মধ্যে রয়েছি, প্রচুর মাথা ব্যথা, আর বলিয়েন না, সারা রাত পেট ব্যথা, ঘুমাইতে পারেনি। আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি না। আপনার যদি একটা হাত ভেঙে যায়, কেউ যদি এসে বলে কেমন আছেন, আপনি বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ আমার দুইটি হাতের মধ্যে একটি হাত ভেঙে গেছে, আরেকটি হাত আল্লাহ আমাকে ভালো রেখেছে। কারণ পৃথিবীতে যার দুইটি হাত নেই তার কি অবস্থা? আপনার তো একটা আছে, আমার তো একটা আছে, কিন্তু যার আসলে হাত নেই তার কি অবস্থা হতে পারে? এর জন্য বলতে হবে আলহামদুলিল্লাহ। যদি আপনার একটা চোখ নষ্ট হয়ে যায়, যদি আপনার দুইটা চোখই নষ্ট হয়ে যায়, যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছেন, তখনও বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দুইটা চোখ নষ্ট করেছে ঠিকই, কিন্তু আল্লাহ তাআলা আমার দুইটা হাত দিয়েছে, দুইটা পা দিয়েছে, আমি হাঁটাহাঁটি করতে পারি, আমি খাওয়া দাওয়া করতে পারি, আমার হাত রয়েছে, আমার হাতের সাহায্যে আমি অনেক কাজ করতে পারি। এজন্য এখানেও আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। এজন্য সুখে দুঃখে বিপদে মুসিবতে যে বাক্যটি বলতে হবে, যে কালেমাটি বলতে হবে, সেই কালেমাটির নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। সবচাইতে উত্তম দোয়ার নাম কি? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, টাকা পয়সার সংকটে রয়েছেন, অনেক বড় মুসিবত, টাকার জন্য আপনি বাড়ি থেকে বাইরে বের হতে পারছেন না, টাকার জন্য মানুষের সামনে লজ্জাতে মুখ দেখাতে পারছেন না, খুব বিপদে, খুব মুসিবতের মধ্যে রয়েছেন। এবার আপনি বলেন, যদি কেউ এসে আপনাকে বলে ভাই কেমন আছেন, আপনি কি বলবেন না ভালো নাই, কি বলছেন আমাকে, মনের অবস্থা খুব খারাপ, এটা বলবেন? নাকি বলবেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তবে মানসিকভাবে একটু চিন্তিত রয়েছি, কিছু টাকা পয়সা সংকটে রয়েছি। কারণ আল্লাহ আপনাকে এখনো ভালো রেখেছে, আল্লাহ তো আপনার দুইটি কিডনি ভালো রেখেছে।
হয়তো মানুষ কিডনির জন্য লাখ লাখ টাকা খরচ করে ভালো করতে পারে না, আর আপনার কয়টা টাকা নষ্ট হয়েছে তার জন্য আপনি, বা কিছু টাকার জন্য আপনি টেনশনে আছেন, এজন্য আপনি বলবেন আমি ভালো নেই। দেখেন তো একজন মানুষ কিডনির জন্য কত কষ্টের মধ্যে রয়েছে, আল্লাহ তো আপনার কিডনি ভালো রেখেছে, আপনি তো এখনো ভালোভাবে পানি খেয়ে হজম করতে পারেন, এখনো ভালো খাবার খেয়ে হজম করতে পারেন, এখন তো আপনার সমস্যা নেই, তাহলে আপনি কেন বলবেন যে আমি ভালো নেই? জি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সকল দোয়ার শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ।